আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি চিকেন রোস্ট আপনাদের সাথে শেয়ার করব, যেটা নাকি খুব কম উপকরণে এবং খুব অল্প সময়ে আপনারা করে ফেলতে পারবেন। চিকেন রোস্ট করার জন্য প্রথমে কিন্তু আমি এখানে সোনালি মুরগি নিয়েছিলাম চারটা। চারটা আমার 12 পিস হয়েছে, মানে 4 পিস করে নিয়েছি। সুন্দর করে ধুয়ে এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে একটু মাখিয়ে নিব। চিকেন রোস্ট কিন্তু আমরা সবাই খুব বেশি পছন্দ করি। আমার বাসায় তো প্রায় প্রায়ই চিকেন রোস্টটা করা হয়। এখন আমি একটা বড় পাতিলার মধ্যে তার মধ্যে বেশি করে তেল দিয়ে একটা একটা করে আমি ভেজে নিব চিকেন রোস্টগুলা। রান্নাটা যত সহজ হয় ততই কিন্তু ভালো হয়। আমি সবসময় সহজভাবে রান্না করে থাকি। আমার সহজভাবে রান্না করতেই বেশি ভালো লাগে, যাতে সবাই রান্নাটা করে ফেলতে পারে। যারা নতুন বিয়ে করেছেন বা হচ্ছে যে ভাইগুলো মেসে থাকে তাদের জন্য বা প্রবাসী ভাইদের জন্য এত সহজ উপায়ে রান্না করলে তারা চটজলদি কিন্তু রান্না করে ফেলতে পারে। আমার বাকি যে লেগ পিসগুলো ছিল সেগুলো কিন্তু আমি এখন ভেজে উঠিয়ে নিব। আমি কিন্তু আগে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছিলাম, যেটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, জিরা, তারপর হচ্ছে গরম মশলা সব একসাথে কিন্তু আমি ব্লেন্ড করে আগেই রেখে দিয়েছিলাম। এখন আমি চারটা বড় পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম, যে তেলটা আমার অবশিষ্ট ছিল। দিয়ে দিলাম আমি আরও কিছু গরম মশলা, তার মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ ছিল। এখন যে আমি মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ। এর মধ্যে কিন্তু কিশমিশটাও আমি একটু ব্লেন্ড করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিব 2 চামচ করে হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর 1 চামচ মরিচের গুঁড়ো আর 1 চামচ লবণ দিয়ে আমি সুন্দর করে এটা কষিয়ে নেব কিছুক্ষণ। ভালো মতো কষানো হয়ে গেলে এক এক করে ভেজে রাখা আমার চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আলতো হাতে আমি এটা কিছুক্ষণ নেড়ে নিব, যাতে এই পুরো মশলাটা এই প্রত্যেকটা চিকেনের মধ্যে চলে যায়। রান্না কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমি কিন্তু নিজের রান্নাটা নিজে করতেই বেশি পছন্দ করি। আমার মতো আপনাদের কার কার রান্না করতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। এই যে কিছুক্ষণ নাড়ানোর পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম পানি। যে কোনো মাংসের আইটেমের মধ্যে গরম পানি দিলে কিন্তু তার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আমি এখানে বেশি পানি দিব না, যেহেতু অলরেডি আমি এটা ভেজে নিয়েছি, তো এটা হাফ কুক হয়ে গেছে। দুটো কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ পরে আমি যে দুধটা ঘন করে রেখে দিয়েছিলাম সেই পুরো 1 কাপ দুধ আমি এই চিকেন রোস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু আর বেশিক্ষণ সময় লাগবে না এই চিকেন রোস্টটা তৈরি করতে। কিছুক্ষণ পরেই আমার চিকেন রোস্টটা কিন্তু হয়ে যাবে। আমি এখন ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপরে কিন্তু এক মুঠ বেশি করে কিশমিশ আমি দিয়ে দিব এর মধ্যে। কিশমিশ দিলে আমার কিন্তু খুবই ভালো লাগে। যারা চিনিটা অ্যাভয়েড করতে চান রোস্টের মধ্যে, তারা কিশমিশ দিলে কিন্তু এর মিষ্টি হয়ে যায়। আমার রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার ভিডিও সবসময় দেখে আমার পাশে থাকবেন। আজকে আর না, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।